মমতা বন্দ্যোপাধ্যায় তার সিস্টেম যে কোল্যাপস করছে সেটা বুঝতে পারছেন। কেন বলবো? মমতা বন্দ্যোপাধ্যায় বারাসতে চোখ চুরি হওয়ার পরে আত্মীয় পরিজন তারা গোটা সিস্টেমের ওপর ভরসা না রেখে মুখ্যমন্ত্রীর গাড়ির সামনে যেভাবে ধর্ণা দিল এবং মুখ্যমন্ত্রীর গাড়ির সামনে এসে যেভাবে বিক্ষোভ করে নিজেদের কথা বলল, এটা কাম্য ছিল না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য করেছে এদেরকে এইভাবে নিজের রাগ, ক্ষোভ, দুঃখের কথাগুলো সামনে তুলে ধরতে। কেন জানেন? কারণ বাকিরা কেউ কাজ করে না। মমতা বন্দ্যোপাধ্যায় সেই কালচারটাই বাংলায় রাখেননি। 3 বছর ধরে এই মর্গ, যে মর্গে এই মর্মান্তিক ঘটনাটা ঘটেছে, সেখানে 3 বছর ধরে মর্গের ফ্রিজার খারাপ। এটা স্বাস্থ্য ভবন জানতো। মমতা বন্দ্যোপাধ্যায় সড়কে সমাধান বলে একটা নাটক শুরু করেছেন এখন। সাটাসাট চাকরি, আরে এত চাকরি দেওয়ার ইচ্ছা থাকলে দিন না, যে ছেলেমেয়েগুলো বছরের পর বছর রাস্তায় বসে আছে তাদের চাকরিটা দিন না। দিতে পারবেন না তো, দিতে পারছেন না তো। এই শূন্য পদে চাকরি, এই অমুক প্যানেলে চাকরি, তমুক প্যানেলে চাকরি, বারবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যেভাবে যাচ্ছে এবং মুখ পুড়ছে রাজ্য সরকারের। আপনারা পারবেন না, আপনাদের ক্ষমতা নেই চাকরি দেওয়ার। এই গাজরটা আর ঝোলাবেন না। মানুষ ভীষণ বিরক্ত তৃণমূল কংগ্রেসের ওপরে। 3 মাস নয়, 3 বছর ধরে বারাসত হাসপাতাল, ঝাঁ চকচকে হাসপাতাল, বিশাল বড় মেডিকেল কলেজ, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, আসলে ঘোড়ার ডিম কারেঙ্গা, ঘোড়ার ডিম করে রেখে দিয়েছিল এই বারাসত মেডিকেল কলেজ হোক বা ঝাড়গ্রাম মেডিকেল কলেজ, নরক বানিয়ে রেখে দিয়েছে এই স্বাস্থ্য পরিকাঠামোকে। স্বাস্থ্য ভবন সবকিছু জেনেও চুপচাপ বসে আছে। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার হাত আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে কিচ্ছু করতে হবে না। যে breaking নিউজটা দিয়ে এই মুহূর্তে jabab chay bangla শুরু করবো, সেটা ভাবুন যে আপনার পরিবারের সাথে, ভগবানের দয়ে আপনার আমার পরিবারের সাথে এই ঘটনা ঘটেনি, ঘটলে কি হতো আমাদের নিজেদের মাথার ঠিক থাকতো না। breaking news, প্রথম breaking news এই মুহূর্তে নেব। 3 বছর ধরে মর্গের ফ্রিজার খারাপ ছিল। বারাসতের হাসপাতালের যে ঘটনা, মর্গে মৃতের চোখ চুরি, উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন স্বাস্থ্য দপ্তরে। নড়ে চড়ে বসল রিপাবলিক বাংলার লাগাতার খবরের জেরে। 3 বছর ধরে মর্গের ফ্রিজার খারাপ ছিল, ফ্রিজিং সিস্টেম খারাপ জানানো হয় স্বাস্থ্য দপ্তরকে। ফ্রিজিং সিস্টেম, এই ঠান্ডা করার যে প্রযুক্তি, সে প্রযুক্তি যে খারাপ সেটা জানানো হয় স্বাস্থ্য ভবনকে, কিন্তু স্বাস্থ্য ভবন ভ্রুক্ষেপই করেনি। ফ্রিজিং সিস্টেম খারাপের কথা জানানো হয় সিএমওইচকে, চিফ হেলথ অফিসার, মুখ্য স্বাস্থ্য আধিকারিক উত্তর 24 পরগনা জেলার, তাকেও জানানো হয়, ভ্রুক্ষেপ পর্যন্ত করেনি।